নমস্কার, কেমন আছো সবাই? Mamonir Rupkotha নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত জানাই। আমি আজকে দেখো একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছি, তা নাহলে অনেক বেলা হয়ে যায়, রৌদ্র উঠে যায়, তখন আর কোনো কাজ করতে ইচ্ছা যায় না। তাই আজকে আমি একটু সকাল সকাল আজকে উঠে পড়েছি। উঠিয়া দেখো আমি আমার ঘরের সমস্ত গাছেদের আমি মানে কি বলবো বলো তো, মানে জল দিতে শুরু করে দিচ্ছি। ওদিকে একটু স্প্রে করে দিই, কারণ এগুলো তো ইনডোর প্লান্ট, ওদিকে সকালেই আমি ওই জন্য একটু স্প্রে করে দিই। আর আজকে তোমাদের একটা ভালো খবর জানাই যে আজকে আমার কাজের মেয়ে আজ থেকে কাজ করতে চলে এসেছে। ও আজকে 6:30টার সময় এসেছে। দিয়ে ও নিচে দেখো ঘর ঝাঁট দিতে গেছে, আর গেটগুলো সব খুলে গেছে, লাড্ডু তাহলে নিচে চলে যাবে, ওই জন্য আমি তোমার গেটগুলোকে সব বন্ধ করে দিলাম। দিয়ে বন্ধ করে দিয়ে আর দেখো আজকে টিফিনে প্রতিদিন কী খাবো, টিফিন কী করব মানে চিন্তা করে পারি না। তাই আজকে একটা মানে নতুন চটজলদি খাবার বানাতে শুরু করে দিলাম। আমার হাজব্যান্ডের জন্য রুটি আর তোমার একটু কিছু ভাজা করে দেবো, আর আমরা একটু করে এগরোল করছি। কিন্তু এগরোল করলে কী হবে, আমার রাই বা আমার মেয়ে ওই পেঁয়াজ কুচো, শসা কুচো, গাজর কুচো এসব দিয়ে খেতে চায় না। আমাকে বললো, মা আমাদের এগরোলটা করে দিয়ে ওপরে একটু বিট নুন আর একটু গোলমরিচগুলো সরিয়ে দাও, আমরা ওই খেয়ে নেবো। দিয়ে সবাই দুটো করে ডিম ফাটিয়ে সবাইকে আমি একটা করে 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 দিলাম। কিন্তু আমার হাজব্যান্ড খাবে না। আমি বললাম তুমিও খাও একটা দুটো, বললো না না আমি এসব খাবো না, তুমি বরঞ্চ আমাকে রুটি করে দাও। তো ওর জন্যে রুটি আর দেখো ভেন্ডিতে আর পেঁয়াজেতে ওকে একটু মানে ভাজা ভাজা করে দেবো, একটু কালো জিরে ফোড়ন দিয়ে, একটু কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে ওই দিয়ে রুটি খেয়ে নেবে। দেখেছো তো, একরকম টিফিন করলে হয় না, মানে যটা মানুষ তরকমই টিফিন করতে হবে। হ্যাঁ, তা কী করবো বলো, সবার জন্যই তো করতে হবে, আমি তো সবার জন্য। হ্যাঁ, আর যে যেটা খেতে ভালোবাসে তাকে সেটা দিতেই আমার ভালো লাগে। আমার মনে হয় যে খাবে না সে না খেয়ে উঠে যাবে, সেটা আমার ভালো লাগে না। আর আজকে আমি বানাবো ইঁচড়ের তরকারি। অনেক দিন পর ইঁচড়ের তরকারি, অনেক কয়েকদিন ধরে ইঁচড়টা এনেছে, এই গরমে খেতে ইচ্ছা যাচ্ছিলো না, তারই মধ্যে মনে হচ্ছে যেন এখন একটু মানে তাপমাত্রা ওরই মধ্যে একটু কম, কি জানি আমার তো মনে হচ্ছে, তোমাদের কি মনে হচ্ছে জানি না। আমি ইঁচড়টাকে একটা হালকা করে সিটি দিয়ে রেখে দিয়েছিলাম। দিয়ে আলুটা ইঁচড়টা আমি ভালো করে প্রথমে ভেজে নেবো। ভেজে নিয়ে আমি কিভাবে রাঁধছি তোমরা দেখো। আজকে আমি ইঁচড়টা একটু অন্যভাবে রাঁধবো, কারণ অন্য দিনে আমি অন্যরকমভাবে রান্না করি, আজকে আমি মানে অন্যরকমভাবে রান্না করব। ঠিক আছে, তাহলে দেখো। আর এই আজকে একটু মানে রসুন দেবো, পেঁয়াজ না, একটু রসুন, আদা, টমেটো আর তোমার একটা শুকনো লঙ্কা আমি এটা মশলাটা করব। আর অল্প একটু দই তো অবশ্যই দেবো, কারণ ইঁচড়ের তরকারিতে একটু দই দিলে খেতে খুব টেস্টি হয়, পুরো একদম সেই মানে কি বলবো বলো তো, মাংসর মতো হয়। আর দেখো এগুলো আমি ভেজে তুলে নিলাম, তুলে নিয়ে তারপরে আমি মশলাটা ভেজে তারপরে এইগুলো দেবো। আর দেখো যে যেটা খেতে ভালোবাসে তার জন্য যদি সেটা রান্না করে দিতে পারি তাহলে আমার তো বেশ ভালো লাগে। তোমাদের কেমন লাগে আমি জানি না, আমার বেশ ভালো লাগে। আমার মনে হয় সবারই প্রিয় রান্নাটা যদি আমি করে তার সামনে তুলে ধরতে পারি তাহলে সেও খুশি হবে খেয়ে, আর আমিও তো তাদের থেকে ডবল খুশি হব। আমি তো সেই আশায় থাকি যে কখন বলবে যে এই রান্নাটা আজকে ভালো হয়েছে, এই মানে খাবারটা আজকে ভালো হয়েছে। তখন কি বলো তো আমার এনার্জিটা আরও বেড়ে যায়, রান্নাটা আমি আরও কিসে ভালো করব। হ্যাঁ, তবে বেশি মশলা দেবো না, মশলা অনেকটাই করেছি, অল্প একটু রেখে দেবো, কারণ অল্প মশলা দিয়েই করব, বেশি মশলা দিয়ে করব না। আর আজকে তোমার এই ইঁচড়ের তরকারি করব, আর তোমার পটল ভাজবো, আর আমার হাজব্যান্ডের জন্য ভেন্ডিতে আলুতে সিদ্ধ করে দেবো। ওকে একটু আমি তেল আর নুন আর একটু কাঁচা লঙ্কা দিয়ে সেনে দেবো। ও ভেন্ডি সিদ্ধ খেতে প্রচণ্ড ভালোবাসে। আর আমাদের তো আমের চাটনি আছেই, আমরা আমের চাটনিটা খাবো, আর শেষ পাতে তো দই, এটা তো আছেই। আর আমাকে তোমরা তরকারি গরমের দিনে দাও আর না দাও, আমাকে যদি একটু দই দিয়ে ভাত দাও না, আমি অতি খুশি হয়ে যাই। আমার গরমের দিনে দই দিয়ে ভাত খেতে ভীষণ ভালো লাগে। আমার হাজব্যান্ড টক দই খায়, আর আমি ওই টক দই দিয়েই ঘরে যে দুধটা, গরুর দুধটা নিই, ওইটা আমি দিয়ে আমি একটু মিষ্টি দই, মানে হালকা একটু মিষ্টি দিয়ে আমি মিষ্টি দই পেতে নিই। আর দুধটা তো গরুর দুধ তো ধরো অত মানে মোটা নয়, গরুর দুধ তো একটু পাতলা, আমি ওই জন্য ওই গরুর দুধের সাথে একটু আমুল দুধ মিশিয়ে দিই, দিয়ে আমি করি। আর দেখো আমার মশলাটা ভাজা ভাজা হয়ে গেছে, আমি অল্প একটু ঘি দিলাম। আর গরম মশলা ফোড়ন তো আগেই দিয়ে দিয়েছি, এখন আর শাহি গরম মশলা খুব কম খাই। দেখো এর ইঁচড়ের তরকারিটা আমার কত সুন্দর কষে নিয়ে তোমরা দেখো কত সুন্দর হবে। এরম করে তোমরা রান্না করে একদিন খেয়ে দেখবে, দারুণ তরকারিটা হয়, দারুণ টেস্টি হয়। আমি তোমাদের বললাম না একটু অন্যরকম রেঁধেছি। যাই হোক, রান্না হয়ে গেল। দিয়ে আমি ভাবলাম আজকে আমার সকাল সকালই রান্না হয়ে গেছে, যেহেতু আজ কাজের মেয়ে এসেছে, দিয়ে আমি আলমারিটা আজকে গোছাবো, কারণ কাশ্মীর থেকে এসে জামা কাপড় সব বাইরে পড়ে আছে। আমার হাজব্যান্ড সব আয়রন করে দিয়েছে, কিন্তু আমার ভরারই সময় হচ্ছে না আলমারিতে, ওই জন্য আমি আলমারিটা গোছাবো। আর আর একটা মানে সবই বার করছি কেন জানো তো, আমার হাজব্যান্ডের একটা শার্ট খুঁজে পাচ্ছি না, ওই জন্য আমি সব বার করে আর দেখো আলমারি গোছানো হয়ে গেছে, চলে এসেছি। দিয়ে দেখো সবজি বাজার আজকেও এনেছে, অনেকগুলো সবজি এনেছে। আমি সব ধুয়ে চিকচিকিতে ভরে আমি আর দেখো ফ্রিজে সব ভরে দিচ্ছি। এবারে একটু গুছিয়ে না রাখলে না বাইরে সবজিগুলো থাকলেই না মানে শুকনো শুকনো পাড়া হয়ে যায়, তখন আর সেই সবজিগুলো খেতে ইচ্ছা যায় না। ওই জন্যে আমি এই তোমার সবজিগুলো ধুয়ে একদম চিকচিকিতে ভরে আমি তোমার ভরে দিচ্ছি। আর প্রতিদিন ফ্রিজটা যতই খালি করি ফ্রিজ ঠিক ভর্তি হয়ে যায় জানো তো, মানে কিসে যে ভর্তি হয় আমি নিজেই বুঝতে পারি না। আমি আবার খুলে খুলে দেখি যে কী আছে, যাই হোক, আজকে চলো ফ্রিজটা একটু ক্লিন করে নিই, কারণ ফ্রিজটা মানে মাঝে মাঝে পরিষ্কার না করলে হয় না। কারণ বুঝতেই পারছি হালকা কালারের ফ্রিজ তো, যখন মানে রুমাল ছাড়া যদি একটু হাত এদর ওদর হয়ে যায় না, দাগ পড়ে যায়। আর যখন ফ্রিজটা নিয়েছিলাম ওরা বলেছিল কিচ্ছু দেবেন না, শুধু মানে শুকনো ন্যাংরা দিয়ে ভালো করে চেপে চেপে মুছে দেবেন, তাতেই দেখবেন চকচক করবে। আর আমার ফ্রিজটাই এই 1 বছর বয়স হবে, জ্যৈষ্ঠী মাসেই আগের বছরে জামাই ষষ্ঠীর আগে এক সপ্তাহ আগে নিয়েছিলাম। তখন আমার ছোটো ফ্রিজ ছিল, সেই ছোটো ফ্রিজটা আমি একজনকে দিয়ে দিলাম, বিক্রি করে দিলাম। দিয়ে আমি দেখো এই ফ্রিজটা আরবারে আমি জামাই ষষ্ঠীর আগে, কারণ জামাই ষষ্ঠীর সময় না ফ্রিজে মানে জায়গা হয় না, ফল মূল সবজি রান্না অনেক কিছু থাকে তো, তখন খুব বিরক্ত লাগে। আর এই গরমে বাইরে কোনো জিনিস রাখতে হবে না, সব জিনিসও ধরো নষ্ট হয়ে যায়। ওই জন্যে তখন আমি বললাম দরকার নাই, আমি বড় ফ্রিজ নিই। এবার আমার সিঁড়িটা একটু ছোটো তো, ফ্রিজ তুলতে মানে যারা যখন ফ্রিজটা নিই তারা তুলতে আবার কালঘাম ছুটে গিয়েছিলো। যাই হোক, ফ্রিজটা মোছা হলো। এবারে চলো আমি আজকে এই বিছানা চাদরটা তুলে দিয়েছিলাম, কারণ তোমাদেরকে বললাম মানে এই ঘরে শুই না, কিন্তু বিছানাটা নোংরা, সাদা চাদর তো, ধরো একবার বসলে দুবার বসলেই মনে হয় যেন নোংরা হয়েছে নোংরা হয়েছে। যেহেতু আজকে কাজের মেয়ে এসছে তাই জন্যে আমি চাদরটা তুলে কেচে দিয়েছি, দিয়ে অন্য একটা আমি বেডশিট পেরে নিচ্ছি। চলো তাহলে বেডশিটটা পেরে নিই গা, পেরে নিয়ে তারপরে আমি বিছানাটা ঝেড়ে ঝুড়ে আমি দাও, আমার বিছানা নোংরা থাকলে একদম ভালো লাগে না, না শুলেও আমার মনে হয় বিছানাটা যেন পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। দিয়ে দেখো বিছানাটা পরিষ্কার পরিচ্ছন্ন করলাম, করে সারা খাওয়া দাওয়া করে বিকালবেলায় দেখো আমি ঠাকুর ঘরে চলে এসেছি। আর ঠাকুর ঘরে আমি আজকে একটু ঠান্ডা ভোগ দিলাম, কারণ আমি বৈশাখ মাসে একটু ঠান্ডা ভোগ মাঝে মাঝে দিই মাকে, সেই জন্যে সন্ধেবেলায় আমি মাকে একটু ঠান্ডা ভোগ দিলাম। দিয়ে সন্ধে দিয়ে এরপর আমি নেমে যাব। ঠিক আছে, তাহলে আমার ভিডিওটা আর আমি বেশি বড় করব না। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, সব সময় হাসি মুখে থাকবে আর আমার পাশে থাকবে। Tata, bye bye. আর আমার ঠান্ডা ভোগ দিলাম, তোমরা মায়ের কাছে কামনা করো সব যেন ঠান্ডা।